নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে এক নজরে দেখে নেব যে এই উইকেন্ডটা আমাদের সবার কেমন কাটতে পারে সব রকম দিক থেকেই। তো প্রথমেই যেটা বলবো যে যাদের বাচ্চা আছে, হ্যাঁ, যারা সংসারে মানে যারা বিশেষ করে মা হয়ে গেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনার সন্তানদের খুব যত্ন নেবেন, কারণ এই সপ্তাহটা সন্তানের সঙ্গে ভীষণ ভালো সময় কাটবে। আর এছাড়া যারা ধরুন পুরনো কোনো বন্ধুত্ব বা আপনি যেভাবে চাইছেন সম্পর্কগুলো এইভাবে চলুক আমার জীবনে, ঠিক সেইভাবেই সম্পর্কগুলো আপনার কাছে এই আগামী দুদিন আপনার যেরকম মনোবাসনা ঠিক সেই রকমভাবেই এই সম্পর্কগুলো আপনাকে সঙ্গ দেবে, আপনার প্রিয় সম্পর্কগুলো। আর রাস্তায় যখন বেরোবেন আপনি আপনার টাকা কড়ি নিয়ে একটু সাবধান থাকবেন, কারণ হয়তো এরকম ভাইবসের লোকজন এখানে প্রচুর আছেন যারা রাস্তায় বেরোলে তাদেরকে দেখে মানুষজন মনে করে যে এর প্রচুর টাকা, হুম, এরকম একটা ভাইবস কিন্তু দেখা যাচ্ছে। তো অযথা বাইরে বেরিয়ে বাজে খরচা করা বা কিছু, এগুলো বন্ধ করুন। মানুষজন কিন্তু আপনাকে যথেষ্ট সম্মানের নজরে দেখে, কিন্তু তবুও কারো কারোর ক্ষেত্রে এটা হয়ে যায় যে রাস্তায় বেরোলে মনে হয় যে আমার প্রচুর টাকা, আমাকে দেখে লোকজন বড় লোক ভাবছে, কিন্তু আদপেও হয়তো তা নয়। আর কিছু রিলেশনশিপ যেগুলো আপনাকে আপনার জন্য সমস্যা তৈরি করে, কিছু ঘটে যাওয়া ঘটনা, সেগুলো নিয়ে আপনি প্রচণ্ড টেন্সড হয়ে যাচ্ছেন, স্ট্রেস নিচ্ছেন, এইটার থেকে বাঁচার আপনার একমাত্র উপায় হচ্ছে আপনি মাদার নেচারের কাছাকাছি থাকুন। সামনে শীতকাল আসছে, গার্ডেনিং করার চেষ্টা করুন, নিজেকে খুশি রাখার চেষ্টা করুন, ভালো জামা কাপড় পরুন, সুন্দর করে সাজুন, নিজের ইনার চাইল্ডকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। এবং এই সপ্তাহতে আপনার হয়তো প্রচুর কাজের চাপ থাকতে পারে, কর্মক্ষেত্রে অনেকটা চাপ আসতে পারে, এটা কিন্তু আগামী সপ্তাহেও অনেকের জন্য হতে পারে, কেমন? কিন্তু এই কর্মক্ষেত্রে চাপের থেকেই আবার দেখবেন যে কিছু না কিছু নতুন সৃষ্টি হচ্ছে। মোটমাট এই যে আমি বললাম যে যারা মাথায় বেশি চাপ নিয়ে ফেলছেন, এই জিনিসটাও কিন্তু অনেকটা চলতে পারে, এটা আপনাকে একটু সাবধান থাকতে হবে এই জিনিসটা নিয়ে। কারো কারোর ক্ষেত্রে কয়েকদিন, কারো কারোর ক্ষেত্রে হয়তো এটা সামনের সপ্তাহ পুরোটাই। ভালোবাসার ক্ষেত্রে বারবারই বলা হচ্ছে যে দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন, কেউ একজন অন্তত অযথা ঝগড়া না করে পয়েন্ট আউট করার চেষ্টা করুন কি নিয়ে ঝামেলা হচ্ছে, কেমন? তাহলেই কিন্তু সম্পর্কটা সুন্দর থাকবে। বাকি রইল সাপোর্টের কথা, আপনার কাছে সবসময় সাপোর্ট আছে, আপনি বুঝতে পারবেন যখন এই সম্পর্কটা আপনার জন্য আর কাজ করবে না, এবং সেই মুহূর্তে আপনার হাতে এই ক্ষমতাও থাকবে যে আপনি যাতে সেই সেই সম্পর্কটা থেকে আপনি বেরিয়ে যেতে পারেন। ঈশ্বর আপনাকে সেভাবেই প্রোটেক্ট করে রেখেছেন। ভালো থাকুন, ঈশ্বরের স্মরণে থাকুন। দেখা হবে পরবর্তী রিডিংয়ে। রাধে রাধে।